কমিউনিটি মেডিকেল কলেজের অ্যাকশন, মেডিকেল কলেজের অ্যাকশন। এক দুই তিন চার, ভুয়া ডাক্তার বাংলা চার, এক দুই তিন চার। দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, বিসিএস এর বয়স সীমা
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। আগুন জ্বালাও একসাথে,
চাকমার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ভুয়া ডাক্তারের গদিতে আপোষ না সংগ্রাম।
আমাদের আন্দোলন মূলত পাঁচটি দাবি দফা দাবি নিয়ে। প্রথম দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামে ডাক্তার লিখতে পারবে না। এই সংক্রান্ত হাইকোর্টের যে রিট সেটার সেটার রায়ের ডেট হচ্ছে একানব্বই তম বারের মতো উনিশ ফেব্রুয়ারি পিছানো হয়েছে। অনতিবিলম্বে এই রায় দিতে হবে এবং এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না, এটা পাশ করতে হবে। দ্বিতীয়ত, মেড স্কুলের আমরা কোনো প্রয়োজনীয়তা দেখছি না, দেশে পর্যাপ্ত সংখ্যক রেজিস্টার্ড এমবিবিএস বিডিএস ডাক্তার আছে, সুতরাং মেড স্কুল টোটালি বন্ধ করতে হবে। আমাদের দুই নম্বর তিন নম্বর দাবি হচ্ছে ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে এবং এটা যতটুকু মিনিমাইজ করা যায় উন্নত বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে ততটুকু মিনিমাইজ করতে হবে এবং এমবিবিএস বিডিএস ডাক্তার ছাড়া আর কেউ নামের আর কেউ ওটিসি ড্রাগের বাইরে মেডিসিন প্রেসক্রাইব করতে পারবে না। আমাদের আরেকটা অন্যতম দাবি হচ্ছে বিসিএস এর বয়স সীমা নিয়ে। আপনারা জানেন ডাক্তার ছাড়া বা স্বাস্থ্য ক্যাডার ছাড়া বাকি সবাই চার বছরে গ্র্যাজুয়েশন লেভেল কমপ্লিট করে। আমাদের গ্র্যাজুয়েশন লেভেল পাঁচ বছর পড়াশোনা প্লাস এক বছর ইন্টার্নশিপ, মোট ছয় বছর। সেই অনুসারে আগে আমাদের বিসিএস এর বয়সীমা ছিল বত্রিশ, বাকিদের ছিল ত্রিশ। এখন বাকিদের দুই বছর বাড়িয়ে বত্রিশ করা হলো, আমাদের বত্রিশ বাড়িয়ে চৌত্রিশ করা হয় না, বত্রিশই রয়ে গেছে। আমাদের অন্যতম একটা জোর দাবি হচ্ছে ডাক্তারদের বিসিএস এর বয়সীমা চৌত্রিশ করতে হবে। আপনারা জানেন প্রায় ডাক্তারকে ডাক্তারদের ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়, বলা হয় ডাক্তার গ্রামে যায় না। আমরা চাই ইউনিয়ন লেভেলে কতটুকু সেবা পাবে সরকার সেটা সেটা ঠিক করে দিক, সেই ফ্যাসিলিটি দিক এবং পর্যাপ্ত সংখ্যক ডাক্তার ইউনিয়ন লেভেলে নিয়োগ দিক।
এটা হচ্ছে আমাদের দেশে দুই হাজার তেরো সাল থেকে একটা মামলা শুনানি চলছে যে এমবিবিএস এবং বিডিএস ব্যতীত যারা ম্যাটস, ডিপ্লোমা, ডিএমএফরা আছে তারা ডাক্তার পদবি যাতে ব্যবহার করতে না পারে। এই মামলা শুনানি গত তেরো বছর বারো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত হয়নি। গত বুধবার এটা শুনানির রায় দেওয়ার কথা থাকলেও রায়টা এখন পর্যন্ত হয়নি। আমরা চাই যাতে এটা দ্রুত রায়টা হোক এবং আগামী মঙ্গলবারে এটা রায় দেওয়ার কথা ছিল।
মঙ্গলবারে যদি এটা ডাক্তারদের পক্ষে রায় না আসে যে এমবিবিএস এবং বিডিএস এই ডিগ্রিধারীরা ব্যতীত অন্য কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না, তাও আমরা রাজপথ ছাড়বো না। আমরা পুরো রংপুর রংপুর শহরে যতগুলো সরকারি বেসরকারি মেডিকেল কলেজ আছে আমরা সবাই শাটডাউন ঘোষণা করেছি, ডাক্তাররা কর্মবিরতিতে আছে।
অন্যায় আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। তুমি কে আমি কে? Doctor doctor.
আমাদের একটাই দাবি যে ম্যাটসদের বিরুদ্ধে বা যে কোনো কোয়াক এদের বিরুদ্ধে আমাদের দাবিটা, আমাদের দাবি হচ্ছে সবাই মিলে হচ্ছে আমরা ডাক্তাররাই শুধু এমবিবিএস আর বিডিএস ডাক্তাররাই শুধু একত্রিত হব বা আমরা পেশেন্টদেরকে সেবা দিব, রোগীদেরকে। আর এখানে কোনো ম্যাটস বা হচ্ছে আদার্স যে ফার্মেসিরা ওদের কোনো ইয়া থাকবে না, অধিকার থাকবে না। আর এখানে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য একত্রিত হয়েছি।
গদিতে। ডিএমএফ এর গদিতে।